হঠাৎ করেই কলকাতায় চলে আসতে হলো, মানে কোনো এরকম প্ল্যান ছিল না আসার, মনসা পুজোর সময় আসার কথা ছিল, হঠাৎ করেই চলে আসতে হলো কলকাতাতে। কেন তোমাদের সবটাই বলবো। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আমি মায়া চলে এসেছি নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। এখন অনেক সকাল, দেখতে পাচ্ছ আকাশটা পুরো মেঘলা মেঘলা। মানে আসার সময় যখন আমরা কলকাতায় এসেছি তখনও প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর এখন কাকিমা এই যে ঘর মুছতে এসছে, আর মা করছে দেখো সকাল সকাল রুটি, কারণ আমরা খেয়ে দিয়ে আমি আর হাজব্যান্ড বেরোবো সকাল সকাল। আর এই দেখো আমাদের গাছের বেগুন, এগুলো আমাদের গাছে হয়েছে, গাছে অনেক বেগুন হয়েছে। তো তোমাদের বেগুন মানে দেখাই আমাদের গাছে কত বেগুন হয়েছে। তো এই যে দেখো গাছের বেগুন দেখো কীভাবে হয়েছে। মা বাড়ি গেছিলো, মানে আমার মা বাড়ি, তো আমার মা বাড়ি তো মেদিনীপুরে, তো সেখান থেকে মা অনেক চারা গাছ নিয়ে এসেছিলো আর সারও নিয়ে এসেছিলো। তো সেই জন্য মা টবে টবে গাছ লাগিয়েছে। আর দেখো কত বেগুন হয়েছে, মানে আমি তো নিজেই অবাক হয়ে গেছি এত বেগুন হয়েছে। এই যে মানে বেগুন গাছটা এমনিতে আমাদের মানে বাড়িতে ভালোই হয়, যখনই হয় এক একটা গাছ না বিশ্বাস করবে না 7খানা 10খানা করে বেগুন মানে একটা গাছে হয়। তারপর হয়তো গাছটা বুড়ো হয়ে যায়, মারা যায় বা কিছু, বাট অনেক বেগুন হয়। দেখো এ বেগুন মানে সাদা বেগুন, সমস্ত বেগুন হয়েছে, বেশ ভালো লাগছিলো দেখে। তো বেগুন দেখছিলাম, বেগুন দেখতে দেখতে তারপরে দেখি পাশে পিসুমণি ডাকছে। ও মা, দেখি পিসুমণি গাছে তাল পাড়ছে। এই সময়টা তো তালের সিজন, আর সামনেই তো জন্মাষ্টমী আসছে। আর পিসুমণি কী করে জানো, এই তালগুলো পেরে পেরে প্লাস্টিকে করে ফ্রিজে রেখে দেয়। হয়তো পারছিল বা পড়ে গেছিলো, ওই টেনে টেনে নিয়ে আসছিলো। পিসুমণি তাল পড়লে না এই ছাদে অনেক সময় পড়ে, ওপরের ছাদে। তারপর তো যা বৃষ্টি এসছে, প্রচণ্ড বৃষ্টি এসে গেছিলো জানো না, মেঘলা করেছিল আর প্রচণ্ড বৃষ্টি এসে গেছিলো। আমরা রেডি হয়ে পড়েছিলাম প্রায় বেরোবো, আর সেই সময় প্রচণ্ড বৃষ্টি। এই যে তারপর বৃষ্টি কমাতে আমরা তারপর বেরালাম। যাবো আজকে হসপিটালে। তোমরা চেনো কলকাতার আইডি হসপিটাল, বেলেঘাটা আইডি। বাবা ওখানেই, মানে শ্বশুরমশাই ওখানেই ভর্তি। ওনার ডায়রিয়া টাইপের হয়ে গেছিলো, অনেকবার পটি করেছিল, করে ফেলেছে, তো ওখানেই ভর্তি হয়ে গেছে শুনে আমরা চলে এসেছি। কিন্তু কী বলতো, বেশি দিন রাখেনি, যেহেতু উনি হসপিটালে ভর্তি হওয়ার পর ওনার আর পটি হয়নি, একবার হয়েছিল ব্যাস আর হয়নি। তো ওই যেদিনকে ভর্তি করেছিল সেদিনকে তো আমরা পৌঁছাতে পারিনি, আমরা সেদিনকে গাড়িতে উঠেছিলাম রাত্রিবেলা, ভোরে এসে পৌঁছেছি। তো এসেই এই চলে এসেছি, তো বললো ছুটি দিয়ে দেবে। তো আমারও না শরীরটা এত খারাপ লাগছিলো কী বলবো, আমার শরীরটা না ওখানেই খারাপ ছিল, একটু মোটামুটি ঠিক হতে না হতেই আমি আবার এই যে এত জার্নি করে ফেলেছি না, আমার শরীর এত খারাপ, আমি অনেক অনেক অসুস্থ আমি, কিন্তু না সত্যি কথা বলতে বলে বোঝাতে পারবো না ঠিক কতটা। তো ওখানে আউটডোরে ডাক্তার ছিল, ওখানে আমি ডাক্তার দেখিয়ে নিয়েছি। এই যে একটা মলম দিয়েছে ডাক্তার, অনেকগুলো ওষুধ দিয়েছে, সেটাই তোমার দাদাভাই দেখাচ্ছে যে এইভাবে মলমটা আস্তে করে লাগাবে, ডলবে না। তো সেই ওষুধ আমি কিন্তু ওখানে খেয়েও নিয়েছি, কারণ ওখানে আমি একদম বসতে পারছিলাম না, এতটাই শরীরটা খারাপ ছিল। আর এই যে হসপিটাল দেখতেই পাচ্ছ, এই সামনে হলো ওষুধ দোকান, এখানে ন্যায্য মূল্যের ওষুধ পাওয়া যায়, মানে অনেকটা কম, 70% ছাড় দিয়ে ওষুধ পাওয়া যায়।
আমার ওষুধ কিনতে হয়নি, সবই ওখান থেকে ফ্রিতে পেয়ে গেছি। আর মলম দিয়েছে, 3-4টে ওষুধ দিয়েছে। ডাক্তার বলেছে 10 দিন কন্টিনিউ করতে, তারপর না সারলে আবার দেখাতে। আর এই যে এখন ছুটি হয়ে গেছে বাবার, তো নিয়ে যাচ্ছি বাড়িতে। চলো আজকের ভিডিওটা এতদিন, নেক্সট আপডেট পরে দেবো।